হাতে আটক হয়ে আছে ডিবি হারুন। বেশ কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা অনেকেই আত্মগোপনে চলে গিয়েছে, অনেকে দেশ ছেড়ে দিয়েছে, কেউ বা বাসা বাড়িতে পালাইছে, কিন্তু ডিবি হারুন এয়ারপোর্ট থেকে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছে।
ডিবি কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে। হারুনের নেতৃত্বে অবশ্যই বিচারের মুখোমুখি।
দর্শক, এইমাত্র সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন ডিবি প্রধান হারুন রশিদ সাহেব। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে রিমান্ডেও নেওয়া হতে পারে। সেনাবাহিনীর কাছে কি তথ্য দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে জুনায়েদ আহমেদ পলককে এয়ারপোর্ট থেকে আটক করেছে পুলিশ, ইতিমধ্যে তাকেও রিমান্ডে নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। ডিবি প্রধান হারুনকে এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নুরুল হক নূর। মুক্তি পেয়ে তিনি যে হুঙ্কারগুলো দিয়েছেন তার বক্তব্যটি আমরা শুনব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
লাইক বেনজির হারুন অথবা ডিএমপির যেই বেশ কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা অনেকেই আত্মগোপনে চলে গিয়েছে, অনেকে দেশ ছেড়ে দিয়েছে, কেউ বা বাসা বাড়িতে পালাইছে, কিন্তু ডিবি হারুন এয়ারপোর্ট থেকে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশে আমাদের যে সকল প্রবাসী ভাইরা যাওয়ার জন্য টিকিট কাটছিলেন, বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকার পরে ফ্লাইট ওঠানামা কিন্তু সরকার আপনার আবার চালু করে দিয়েছে। সো যারা দেশে যাওয়ার তারা যেতে পারবেন, কিন্তু দেশ থেকে যারা বের হওয়ার জন্য পায়তারা করছিলেন এদের মধ্যে এই ডিবি হারুনের মতন যারা আছেন তারা কিন্তু নজরদারিতে পড়ে গেছেন। সেনাবাহিনীর একটা টিম ডিবি হারুনকে বাংলাদেশ ত্যাগ করতে দেয়নি, তাকে এই মুহূর্তে সেনাবাহিনীর হেফাজতেই নাকি রাখা হয়েছে, এমনটাই আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনছি। এখনো গণমাধ্যম থেকে অথেন্টিক ওয়েতে নিউজটা আসে নাই, তবে এটা 100% সত্য, এটা বোঝাই যাচ্ছে। এছাড়াও পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বা প্রশাসনের যারা ধরেন মানে রাষ্ট্র এবং রাজনৈতিক সরকারকে একত্রিত করে ফেলেছিলেন, তাদের মধ্যে অনেকের মধ্যে ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা, আর বিশেষ করে অনেকেই নগদ টাকা টোকা ব্যাংক থেকে গত কয়েকদিন যাবৎ আমরা হয়তো বুঝতেছিলাম না কি হচ্ছে, বাট তাদের মধ্যে কিন্তু একটা বার্তা চলে আসছিল যে সরকার পতন হতে পারে। সো অনেক জায়গা থেকে তারা ব্যাংক থেকে টাকা টোকা তুইলা আপনার মানে ঘরের মধ্যে কিন্তু লোড করে ফেলছিল। তো এই সকল টাকা টোকা নিয়ে কেউ আত্মীয় স্বজনের বাড়িতে পলাইছে, কেউ বা অফিস আদালত থেকে বের হইয়া সীমান্ত দিয়া ভারতে ঢুকার পরে মানে চেষ্টা করছে। তো নানান ধরনের অ্যাক্টিভিটিস এই মুহূর্তে আছে। আর ডিএমপির ঊর্ধ্বতন বেশ কয়েকজন যারা পুলিশের কর্মকর্তা আছেন তারাও কিন্তু নজরদারিতে আছেন তাদের সহকর্মীদের মধ্যেই, কারণ পুলিশের মধ্যেও আমরা সবসময় বলছি সব পুলিশ খারাপ না। এখন চাকরি বাঁচাইতে গিয়া বিভিন্ন সময় বিভিন্ন রকম উপরের মহলের অর্ডারকে ফলো করতে হয়েছে ইচ্ছার বিরুদ্ধে। তো তারা কিন্তু এখন যারা এরকম লুটপাটকারী পুলিশ সদস্যরা ছিল, যারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে অথবা রাজনৈতিক পারপাসকে সার্ভ করতে গিয়া কোন একজন মানুষের উপর জুলুম করছে, অন্যায় করছে, অত্যাচার করছে, গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখছি। তবে ঊর্ধ্বতন যেসব মাস্টারমাইন্ড প্লেয়াররা আছেন তারা কিন্তু সবাই নজরদারিতে। আমি আমার ভিডিও শেষ অংশে আবারও একটা কথা বলতে চাই। দেখেন, সহিংসতা কখনোই কোনো সলিউশন না। একটা নতুন সূর্য যেটা উদিত হয়েছে, সেই সূর্যটার আলোতে প্রত্যেককে ফিল করতে হবে নিরাপদ। যেই সকল পুলিশ অন্যায় করেছে তাদেরকে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে। থানা জ্বালাই দেওয়া এটা কোনো সলিউশন না, কারণ এই থানা আপনার আমার নিরাপত্তার জায়গা। এখন সাময়িক এগুলো হচ্ছে, যারা অতি উৎসাহী হয়ে থানাতে আক্রমণ করতেছেন, থানাগুলো জ্বালাই দিচ্ছেন। গত 2 দিন আগ পর্যন্ত বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে, সেটারে অনেকে সমর্থন করছি আমরা যে ফাইন, কিন্তু আজকে থেকে এখন এই পুলিশ লাইনে ঢুকা, পুলিশের মানে জিনিসপত্র লুটপাট করা, রাষ্ট্রীয় অস্ত্র লুটপাট করা, এগুলো কিন্তু ভালো না। কারাগার ভাইঙা সেখান থেকে যাদেরকে আপনারা মুক্ত করে দিচ্ছেন, বিশেষ করে সবাই তো আর রাজনৈতিক বন্দী না। আমরা দেখছি গতকালকে বঙ্গভবন থেকে ঘোষণা আসছে যে আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে যারা রাজনৈতিক বন্দী আছেন, মিথ্যা মামলার বন্দী আছেন, তাদেরকে কিন্তু আপনার মুক্ত করার ঘোষণা করা হয়েছে। কিন্তু যারা দাগি, এখানে অনেক আসামি আছে, একটা কারাগারে তো শুধুমাত্র রাজনৈতিক বন্দী আছে তা না, সেখানে অনেক ধরনের টেরোরিস্ট আছে, তারপর আছে ধর্ষণকারী আছে, অথবা হত্যাকারী আছে, মার্ডারার আছে। এরা কিন্তু ভাই এই সুযোগে দেশে বের হয়ে গেছে। এদের মধ্যে অনেকেই আপনার এই দেশকে আবারও কিন্তু অস্থিতিশীল করার জন্য এনাফ। সুতরাং কোনো কারাগারে হাত দেওয়া, কোনো পুলিশ লাইনের, কোনো থানা, কোনো পুলিশ ফাঁড়ি, কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, কারণ এগুলো আমার আপনার ট্যাক্সের টাকায় তৈরি করা হয়েছে। যেই সকল পুলিশরা অন্যায় করছে তাদেরকে দেশ ত্যাগ করতে দেওয়া যাবে না। বিভাগীয় ইনভেস্টিগেশনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। সহিংসতার বিপরীতে সহিংসতা, এটা কখনোই দেখেন এটাকে সাপোর্ট করা বা বাহবা দেওয়ার সুযোগ নাই, যে যাই বলেন, কারণ এগুলার জন্য তো আর এতগুলা মায়ের প্রাণ মানে বুক খালি হয় নাই। যারা জুলুম ছিল, যারা অন্যায়কারী ছিল, এরা ভয়ে দেশ ছেড়ে পালাইছে, আর যারা দেশ ছেড়ে পালাইতে পারে নাই এদের প্রত্যেককে আইনের সুশাসন জরুরি, এটা মনে রাখেন। আমার একজন মার্ডার করছে, আমার ভাইরে মার্ডার করছে, আমি যে তারে মার্ডার করে ফেললাম, তাহলে কিন্তু আইন এস্টাবলিশ হবে না। কালকে তার ছেলে আবার আমারে মার্ডার করবে, অথবা আমার ছেলে তারে মার্ডার করবে। এই খেলাটাই কিন্তু বাংলাদেশে বিগত 53 বছর ঘটছে। আজকে যেই জায়গা থেকে শুরুয়াত হচ্ছে সেই জায়গা থেকে আমরা মনে করি আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। পুলিশকে জনগণের বন্ধু, থানাতে কোনো রাজনৈতিক সরকার যেই আসুক, আজকে আবারও একটা নতুন সরকার আসবে, সেই সরকারের প্রভাব প্রতিপত্তি বিস্তার করার সুযোগ নাই। পুলিশকে নিরপেক্ষ থাকতে হবে, থানা পুলিশ হতে হবে জনগণের আস্থার জায়গা, নিরাপত্তার জায়গা। নানান ধরনের ব্যবসা বাণিজ্য ইদানিং আমরা দেখেছি গত 15 বছর এই বাংলাদেশে হয়েছে, এর আগেও হয়েছে। এই জিনিসগুলা বন্ধ করে নতুন একটা সিস্টেম চালু করতে হবে। সেই সিস্টেম চালু করতে না পারলে আবারও হয়তো 5 বছর 10 বছর পরে জনগণ এই দৃশ্য দেখবে। এগুলা কোনোভাবেই কিন্তু কাম্য না। সহিংসতার জবাব সহিংসতা দিলে সেটার জন্য এত আন্দোলনের দরকার ছিল না।
রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। ৬ আগস্ট দুপুরে তিনি দেশ ছাড়ার চেষ্টা করলে আটকে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র জানায়, বেলা ৩টার দিকে ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান তিনি। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। আরও জানা গেছে, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তাদেরও ফেরত পাঠানো হয়।
বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছে। এই হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। ডিবি কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে হারুনের নেতৃত্বে এডিসি শাহিন শাহ, যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী সহ যারা, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি। আমি না, এইখানে যেন কোন সামরিক শাসন কিংবা কোন ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয়, সেই জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি। আমরা অনুরোধ জানাবো, আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন। সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই বাংলাদেশ আপনার আমার, আমাদের সকলের, এই দেশই আপনাদের নিরাপদ আশ্রয়স্থল। সবাই আপনারা মিলেমিশে থাকবেন, সকলে শান্ত থাকবেন, শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ ঘটবেন। যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই। আমি বলেছিলাম, লজ্জায় তারা বলেন নাই। জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই, নীরব ভাই, বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে। প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভরতে হবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পালিয়ে গেলেও কিন্তু অনেক নেতাকর্মী এখনো দেশে আছেন, তারা এয়ারপোর্ট থেকে পালিতে পারেননি। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন ডিবি প্রধান হারুন রশিদ সাহেব। অন্যদিকে জুনায়েদ আহমেদ পলককেও গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও গ্রেপ্তার হয়েছেন। তিনি নাকি পালাতে চেয়েছিল, তিনিও পালাতে পারেননি। এখন তারা পুলিশ হেফাজতে আছে বলে জানা যাচ্ছে। দর্শক, সেনাবাহিনীর হাতে যেভাবে আটক ডিবি প্রধান হারুন রশিদ সাহেব, এই ভিডিওতে আপনারা দেখেছেন। বিপিন লগ্নর কিন্তু ইতিমধ্যে মুক্তি পেয়েছেন, মুক্তি পেয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন তিনি। দর্শক, সামনে কি হতে যাচ্ছে, কিভাবে একটি নির্বাচন হবে, এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আমরা জানতে পারবো। পরবর্তী সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Success is waiting for you at Los Angeles Trade Technical College. LATTC offers 9 exciting career and transfer pathways that will move you toward a high-paying job.